Hello and welcome back to my channel. আজকে আবারও চলে এসেছি তোমাদের জন্য আরেকটা নতুন vlog নিয়ে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
ভোরবেলায় আজকে শুভ বন্ধুরা নিয়ে বসে গেছে চুল কাটতে, তারপরে নিজে তৈরি হয়ে অফিসে গেল।
আরে ব্যথা পেয়ে যাবে ও।
আজকে যেহেতু মঙ্গলবার, মা বজরংবলীর পাঁচালি পড়ে, তাই আজকে নিরামিষ রান্না হয়। তো মা আজকে বানালো ফুলকপি আলু পনিরের ঝোল, তার সঙ্গে রয়েছে টক আর একটা মিশালি ভাজা। সব দিনের মতনই পাপাও ফিরে আসলো কাজের থেকে। সবাই মিলে আমরা খাওয়া দাওয়া শেষ করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করার পরে আমি দিলাম সন্ধ্যা। সন্ধ্যার পরে যা হলো, তারপরে মা হঠাৎ করেই আমাকে বলল যে তৈরি হয় না, আমরা কোনোখানে বেরোচ্ছি। তাই আমি কোনো মতে তৈরি হয়ে নিলাম তাড়াতাড়ি করে।
সন্ধ্যা দিয়ে বেরিয়ে এসে এখন তৈরি হয়ে নিলাম। এখন বাজছে সোয়া ছটা। তো আমি আর মা দুজনেই বেরিয়ে যাচ্ছি। আমরা দুইজনেই এখানে তৈরি। মা আজকে কই যাচ্ছি?
এই বাজারে ইসে পূজা হচ্ছে, কি বলে, বজরংবলী পূজা হচ্ছে, ওইখানে যাব।
বজরংবলীপুরা।
তো যাওয়ার জায়গাটাই ছিল সামনে, তাই আমরা হেঁটেই বেরোচ্ছি।
মা ঘোমটা টোমটা দিয়ে পড়ে যাচ্ছে।
আর আমি এদিকে স্টাইল মারতে ব্যস্ত, শুধু একটা সোয়েটার পরে আর মেকআপ করে ব্যাস। যদিও বা যাওয়ার জায়গাটা সামনেই, কিন্তু তাও আমাদের অল্প সময় হাঁটতেই লাগে। আমরা যেখানে থাকি সেখান থেকে বাজারটা, মানে যেখানে পুজো হচ্ছে সেটা খানিকটাই দূর, তাই অল্প সময় হেঁটে যেতেই লাগবে। খানিকক্ষণ হাঁটার পরে এসে মনোরম দৃশ্য দেখতে পারলাম, মানুষজনের সমাগম, পুরা লাইট দিয়ে সাজানো এই বজরংবলীর প্রতিমাটা। প্রতি বছরই আমাদের এখানে এই পূজাটা সব থেকে বেশি ফেমাস বলতে পারো, তাই মানুষজন আশেপাশের শহর থেকে সবাই আসে আর এরকমই ভিড় হয়। তো পাশেই রাখা থাকে ছোট প্রতিমাটা, এখানে পূজা হয় আর এই বড় প্রতিমাটা দেখার জন্য থাকে। আমরা কিছুক্ষণ ঘুরে নিয়ে তারপরে নিলাম প্রসাদ। আর সামনে মেলাও বসছিল, তো মেলাতে অল্প স্বল্প ঘুরে নিলাম। তারপরে সামনে বিতরণ হচ্ছিল খিচুড়ি, তো ওখানে আমরা খিচুড়ি প্রসাদও নিলাম। যেরকম দেখতে পারছো এখানে দুটো বাটি নিয়ে মা এখানে খিচুড়ি নিতে ব্যস্ত। তারপরে আমরা কিছুক্ষণ মেলা করলাম, আমাদের কিছু জিনিস পছন্দ হলো, আমরা সেসব নিলাম। তারপরে আমরা ফিরে আসলাম ঘরের দিকে।
তো মাত্র ফিরে আসলাম। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।